মোবাইলের র্যাম ক্লিয়ার করুন, আপনার ফোন পুরাতন হয়ে গেলেও নতুনের মতো চলবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2.1 অ্যাভেলেবল, কিন্তু এখান থেকে যখনই আমি ক্লিন করতেছি দেখতে পাচ্ছেন 2.4 অ্যাভেলেবল হয়ে গেছে। মানে এখান থেকে আপনি যদি র্যাম ক্লিয়ার করেন তাহলে কিন্তু আপনাদের যে র্যাম অ্যাভেলেবল যে পেজ আছে সেটা কিন্তু বেড়ে যাবে। আর এক্ষেত্রে আপনাদের পুরাতন মোবাইলটাও কিন্তু আপনারা ভালো চলবে, কারণ আপনারা জানেন যে আপনাদের ফোনের র্যাম যদি ফুল হয়ে যায় মোবাইলের কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই এই ভিডিওটিতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা আপনাদের ফোনের র্যাম ক্লিয়ার করার পর আপনাদের মোবাইলটি দীর্ঘদিন ভালোভাবে ব্যবহার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো আপনাদের ফোনের র্যাম ক্লিয়ার করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে খুঁজে বের করবেন ডিভাইস কেয়ার নামের অপশান। আপনার ফোন থেকে এখান থেকে উপরের দিকে আপনার লক্ষ্য করলে এখান থেকে ডিভাইস কেয়ার অপশানটি দেখতে পাবেন। এই ডিভাইস কেয়ার অপশান ওপেন করবেন। ওপেন করলে এখানে প্রথমে অপশান দেখতে পাবেন অপটিমাইজ নাও। আপনি জাস্ট এখান থেকে অপটিমাইজ নাও এই অপশানের উপর ক্লিক করবেন। অপটিমাইজ নাও এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে অটো অপটিমাইজেশন হবে। হওয়ার পরে এখান থেকে আপনারা ডান বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই ডান বাটনের উপর ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পরে এখান থেকে এই যতগুলো ইয়ে আছে সবগুলো অপটিমাইজ করে নেবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা মেমোরি অর্থাৎ আপনাদের র্যাম যেটা আছে সেটা এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই এর উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে 2.4 এটা আছে অ্যাভেলেবল আছে, সেটা আমি অপটিমাইজ করার কারণে এটা কিন্তু 2.4 হয়ে আছে। এখন এটা আপনারা ক্লিন করার জন্য এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ক্লিন নাও একটি বাটন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি জাস্ট এখান থেকে আপনারা ক্লিন নাও এই বাটনের উপর ক্লিক করে দেবেন। ক্লিন নাও বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে ক্লিন হয়ে যাবে। কিন্তু আপনারা যখন এখান থেকে ক্লিন হয়ে যাবে দেখবেন যে আপনাদের র্যাম প্রেস সেটাও কিন্তু বেড়ে যাবে। এই কাজটি করা হয়ে গেলে আপনাকে আরেকটি কাজ অবশ্যই অবশ্যই করতে হবে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কি কাজ চলুন এখন দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে অটো অপটিমাইজেশান এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন অটো রিস্টার্ট নামের একটি অপশান। আপনি এখান থেকে অটো রিস্টার্ট এই অপশান ওপেন করলে এখানে আপনার দেখতে পাবেন রিস্টার্ট when need, অর্থাৎ এখান থেকে এই এনেবল বাটন যদি আপনি অন করে রাখেন যখন আপনার ফোনের প্রয়োজন হবে তখন কিন্তু অটো রিস্টার্ট নেবে। আর যখনই আপনার ফোন অটো রিস্টার্ট নেবে তখন দেখবেন যে আপনাদের র্যামও ক্লিয়ার হবে এবং আপনার মোবাইল কিন্তু অনেকটাই ফ্রি হয়ে যাবে। এক্ষেত্রে মোবাইল ভাইরাসজনিত এবং হ্যাং সমস্যা এগুলো সব সমস্যা কিন্তু এখান থেকে অটো রিস্টার্ট এটা যদি আপনি চালু করে রাখেন সেটি সমস্যা কিন্তু সমাধান হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সহজে আপনার ফোনের র্যাম ক্লিয়ার করবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।